বাচ্চাদের জুতা একটা মাল 2 টাকা, দুটা মাল 4 টাকা। এরপর আছে মাসি মোজা, এগুলো হচ্ছে 10 টাকা। মৌসুমি টুপি 15 টাকা। সুন্দর মাল, এই যে মালগুলো দেখেন।
বাহ, চমৎকার ভাই।
পরে যে অনলাইন গলাগুলো দিচ্ছি আমরা মাত্র 28 টাকা করে, এগুলো দিচ্ছি মাত্র 20 টাকা জোড়া। 25 টাকা থেকে শুরু হাড্ডি যেটা, অনলাইন গুলা শুরু মাত্র 50 টাকা থেকে ভাই, 15 টাকা থেকে শুরু পায়জামা। এটা হচ্ছে প্রিন্টেড 3-4 সাইজ, এটা হচ্ছে আপনার ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু। মেয়েদের ডিভাইডার, এটা আমার নিজস্ব কারখানা উৎপাদিত মাল। এটা সাইডে পাইপিং আছে, খেয়াল করবেন, বর্ডার আছে। এটা হচ্ছে বর্ডার ছাড়া 22 টাকা। 12টা মাল 12টা মালে বেচতে পারবো। কফ আছে, নিচে ব্রাশ করা থাকবে।
বাহ, এই
এই কালারগুলো দেখেন খুব সুন্দর কিন্তু মালগুলো, খুব সুন্দর মালগুলো মাত্র 50 টাকা।
ওয়াও, মুঠে নেই
এগুলো ভাইরাল একটা কালেকশন, মাত্র 40 টাকা জোড়া। এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ, 30 টাকা থেকে সেটটা শুরু।
এখানের মধ্যে।
অনেক কোয়ালিটির সেট আছে। এরপর 1 থেকে 6 বছর 35 টাকা, সলিড এক colour, same size same rate, মাত্র 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
গার্মেন্টস ফেব্রিক্স, একটা করে উল্টায় দেখালে মালে কোনো সমস্যা পাবেন না। একটা মাল অনায়াসে 100 টাকা বেচতে পারবেন।
হুম,
সমস্ত মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে 40 টাকা, 50 টাকা, 55 টাকা, 55 কিনে অনায়াসে 100 টাকা বেচতে পারবো। মেয়েদের বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের কার্ডিগান, ট্রাউজার, এ সমস্ত সেট শুরু আমাদের মাত্র 80 টাকা থেকে। ওয়ান সাইড ব্রাশ করা, এগুলা পড়তে পারবো একটা 10-12 বছর ছেলেরা।
আচ্ছা, ট্রাউজার না এটা?
হ্যাঁ, ট্রাউজার।
আচ্ছা
আমাদের হুডি শুরু ভাই 55 থেকে। হ্যাঁ, এই যে হুডিটা, মালটা দেখেন অনেক ফ্রেশ, মালের সবার ছোট সাইজটা 12, 14, 16 সাইজ, মালের কালারগুলো দেখেন ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এই যে দেখেন,
হ্যাঁ, জোড়া ছাড়া তালি ছাড়া 95 টাকা। প্রত্যেকটা মাল হবে ডিফারেন্ট প্রিন্ট, জোড়া নাই তালি নাই, আনকমন একটা কালেকশন।
বাহ, প্রিন্টেড, অসাধারণ কিন্তু।
সুইট কাপড়ের মালটা দেখেন, ট্রাউজার ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
এই যে দেখেন, হুম,
এটা হচ্ছে পলিও আছে, মার্বেল আছে, তারপর আপনার বিভিন্ন প্রকারের মাইক্রো আছে, পোলো আছে, 4-5-6 অ্যাডাল্ট মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা। আসিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অনেক অনেক দিন পর আপনাদের দোকানে চলে আসছি। তো এই শীতকে কেন্দ্র করে তো অনেক স্টক দেখতে পাচ্ছি আপনাদের ভাইয়া,
জি ভাই, আমাদের জাস্ট ডিসপ্লে করছি আমরা, গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে ইনশাআল্লাহ।
হিউজ কালেকশন, গোডাউনে প্রচুর পরিমাণ আছে না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, গাউসিয়া, ভুলতা গাউসিয়া নাইমা যে কোনো অবস্থান থেকে ফোন দিলে আমরা তাদেরকে নিয়ে আসি রিসিভ করে কাস্টমার পাইকার ভাইদের।
রিসিভ করে নেবেন না? আচ্ছা, যদি কেউ আসতে পারেন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবে। ভিডিও কলে, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি আপনাদের না এটা?
সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো কারবার নাই, শুধু ব্যবসা করবে তাদের জন্য।
খুচরা কোনো কারবার নেই। ওকে, তা আজকে কি দেখাবেন ফার্স্টে দেবে?
শুরুতে 4 টাকা থেকে শুরু, আমি যেটা বরাবরের মতো এটাই দিই, 4 টাকা।
4 টাকার কালেকশন, ভাইরাল কালেকশন।
বাচ্চাদের জুতা, হ্যাঁ বাচ্চাদের জুতা একটা মাল 2 টাকা, দুটা মাল 4 টাকা। এটা 15 থেকে 20 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি বাচ্চাদের শীতের জুতো না এটা?
বাচ্চাদের জুতা, হ্যাঁ জুতা মোজা বলে এটাকে, জিরো বাচ্চাদের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জিরো বাচ্চাদের, ওকে,
তারপর আছে মাসি মোজা, এগুলো হচ্ছে 10 টাকা জোড়া। হ্যাঁ, এটা হচ্ছে পাট্টার মধ্যে একটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে 15 টাকা জোড়া।
জোড়া 10 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে জুতাগুলা, এটা হচ্ছে আপনার 20 টাকা জোড়া। হ্যাঁ, জোড়া 20 টাকা, দুই পায়ের দাম 20 টাকা।
জোড়া 20 টাকা,
এটা অনায়াসে 40 টাকা সেল করতে পারবো। শীতের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলে এগুলো মৌসুমি টুপি 15 টাকা।
রানিং প্রোডাক্ট যেটা, হ্যাঁ, হুম, 15 টাকা পিস।
হ্যাঁ, জিরো বাচ্চাদের 15 টাকা পিস।
হুম,
তারপরে দিচ্ছি আমরা এই যে বাচ্চাদের জুতাটা 15 টাকা জোড়া, দুই হাত, হ্যাঁ 15 টাকা, হাত মোজা।
আচ্ছা আচ্ছা, হাত মোজাটা নাকি? আচ্ছা,
তারপরে আমরা দিচ্ছি এই যে ফুল টুপিগুলো, হ্যাঁ 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চশমা টুপি 30 টাকা।
খরগোশ টুপি 25 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে বউ টুপি, হ্যাঁ এটা খুব কোয়ালিটিফুল মাল, একটা মাল খুলে দেখালে বুঝতে পারবো।
বউ টুপি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ চমৎকার ভাই, খুবই কিউট লাগতেছে।
এই যে মালগুলো দেখেন এরকম থাকবো।
আচ্ছা, পার পিস 55 করে।
এটা হচ্ছে 55 টাকা, অনায়াসে 100 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে যে অনলাইন গলাগুলো দিচ্ছি আমরা মাত্র 28 টাকা করে, হ্যাঁ না বড়দের, হ্যাঁ আমার আপনার আসবে জি 28 টাকা।
এটা কি বাচ্চাদেরটা না বড়দেরটা? এটা বড়দেরটা 28 টাকা
তারপরে যে কানবেলগুলো এটা দিচ্ছি মাত্র 15 টাকা, তার মানে 180 টাকা ডজন।
ডর্জন। আচ্ছা
এই যে মানকি টুপি, হ্যাঁ 20 টাকা, 25 টাকা, 12 পিস থাকবে, হ্যাঁ এক ডজন নিতে হবে।
আচ্ছা ভাই, একটা বান্ডেলে তো 12 পিস করে থাকবে এবং নিতে হলে 12 পিস নিতে হবে মিনিমাম। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে চায়না মোজাগুলা, এগুলো হচ্ছে খুব ভালো মানের কিন্তু, হ্যাঁ এগুলো দিচ্ছি মাত্র 20 টাকা জোড়া, 240 টাকা ডজন।
হুম, আচ্ছা, জোড়া 20 টাকা। ওকে,
এই যে বাচ্চাদের হাত মোজা, হ্যাঁ এটা হচ্ছে 25 টাকা থেকে শুরু, হাত যেটা মোটর সাইকেল, ব্যাডমিন্টন, শীতের বেলা শীতের সকালে এগুলো হচ্ছে জগিং করে, হ্যাঁ এগুলো পরে এটা 25 টাকা।
হাডি যেটা না, হ্যাঁ, স্টার্ট হচ্ছে 25 টাকা থেকে জোড়া।
তারপর হচ্ছে আপনার 65 টাকা, 45 টাকা এরকম রেট, হ্যাঁ জি।
আচ্ছা, বিভিন্ন রেটে থাকবে এটা না?
আমাদের অনলাইনগুলো শুধুমাত্র 50 টাকা থেকে ভাই, 50 টাকা পার পিস বলতে জোড়া, মাথার গলা 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100 সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম, হ্যাঁ।
পার পিস 55 টাকা জোড়া আর কি আছে। হ্যাঁ, আচ্ছা, দাম বাড়বে এবং কমবে। হ্যাঁ,
তারপরে দিচ্ছি আমরা এই যে পায়জামাগুলো দেখেন, 15 টাকা থেকে শুরু পায়জামা। এটা হচ্ছে প্রিন্টেড, 3টা সাইজ, এটা হচ্ছে আপনার ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু।
একেবারে ফ্রেশ,
এগুলো নিয়ে অনায়াসে প্রায় 40-50 টাকা সেল করতে পারবো, মাত্র 18 টাকা, হ্যাঁ।
18 টাকা পিস আছে।
পরে স্টেপের মধ্যে হচ্ছে রিপ কাপড়ের, এটাও 3টা সাইজ, এটা দিচ্ছে মাত্র 20 টাকা করে। এই যে মেয়েদের ডিভাইডার, এটা আমার নিজস্ব কারখানা উৎপাদিত মাল, এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন, মাত্র 25 টাকা 3টা সাইজ।
এটা তো খুব ভাইরাল একটা কালেকশন। হুম, আচ্ছা,
এগুলো কিন্তু সব নতুন মাল। এটা হচ্ছে আপনার 25 টাকা, হ্যাঁ।
হুম,
এটা সাইডে পাইপিং আছে, খেয়াল করবেন, বর্ডার আছে, এটা হচ্ছে বর্ডার ছাড়া 22 টাকা।
বড় ছাড়াটা 22 টাকা।
জি, প্রত্যেকটা মালের 3টা করে সাইজ বাঁধা থাকবে এবং রেশো করা, হ্যাঁ 1 থেকে 5 বছর পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 22 টাকা, 25 টাকা। এটা হচ্ছে একটু পাতলার মধ্যে কফ ওয়ালা, একটু খেয়াল করবেন, কফ আছে, হ্যাঁ খুব থান থেকে কাটা কিন্তু, ভ্যারাইটিস কালার, 12টা মাল ইনশাল্লাহ 8 থেকে 10টা কালার পাবেন ইনশাল্লাহ।
কপ সহ এটা। আচ্ছা, 12টা 12 ধরনের কালার থাকবে না? ওকে,
এটা হচ্ছে 30 টাকা। এই যে মালটা আরো সুন্দর, একদম ফ্রেশ কালার দেখেন, খুব ভালো মাল কিন্তু এগুলো।
চমৎকার কালেকশন। এই যে দেখেন
12টা মাল 12টা মালে বেচতে পারবো।
কালারগুলাই কিন্তু একেবারে মানে পছন্দের কালার এটা বাচ্চাদের জন্য।
জি, খুব সুন্দর, হ্যাঁ খুব স্ট্যান্ডার্ড কালার।
হুম,
এটা দিচ্ছি মাত্র আমরা 35 টাকা।
35 করে।
এটার মধ্যে একটা আছে যে ব্লেজারের মধ্যে, হ্যাঁ টস্টিং থাকবে, এগুলোর সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ক্যামেরাটা ধরেন, কফ আছে, নিচে ব্রাশ করা থাকবে ওয়ান সাইড।
জি, বাহ, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
জি, এটা দিচ্ছি মাত্র আমরা 45 টাকা, হ্যাঁ 3টা সাইজ 45।
ওকে, পার পিস 45 করে। ওকে,
এর ওভার সাইজ যেটা ওটা হচ্ছে মাত্র 45 টাকা, হ্যাঁ।
হুম, এই চমৎকার কালার এগুলো।
এই কালারগুলো দেখেন খুব সুন্দর কিন্তু মালগুলো। লেস মালগুলো দেখেন, এ খুব সুন্দর মালগুলো, মাত্র 50 টাকা, 50।
ওয়াও, পার পিস 50।
এটা টপসের সাথে বেচতে পারবো।
আচ্ছা,
এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন রেটের মুঠি।
এই যে মুঠে নেই।
এগুলো ভাইরাল একটা কালেকশন, মাত্র 40 টাকা জোড়া।
এটা প্যান্ট সহ হচ্ছে জামা 40 টাকা।
জি, প্যান্ট সহ হাইনেক, রাইট, হ্যাঁ।
ওকে,
তারপরে যে আমাদের গেঞ্জিগুলা 30 টাকা, হ্যাঁ হ্যাঁ, এটা 35 টাকা।
এটা হচ্ছে ফুল হাতা গেঞ্জি 30 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা।
আচ্ছা, বাহ, টুইন হাতা ফুল হাতা গেঞ্জি স্টার্ট হচ্ছে 35 টাকা থেকে।
টুইন হাতা কিন্তু এটা খেয়াল করবেন, টুইন হাতা 35 টাকা। আপনার এক কালার হয়, এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ, এগুলা বেসিক্যালি ভ্যানে বিক্রি হয়, কম দামি মাল তো, পুরো 30 টাকা নিয়ে অনায়াসে 60 টাকা 70 টাকা।
এই যে 30 টাকা, রাইট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টুইন যেটা সেটা হচ্ছে 35 টাকা, আর এক কালারটা 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা। তারপর আমরা দিচ্ছি বিভিন্ন প্রকারের সেট। হ্যাঁ, আমাদের সেট শুরু মাত্র ভাই 30 টাকা থেকে সেটটা শুরু।
অনেক সেট কালেকশন এখানের মধ্যে
এই দেখুন, 30 টাকা থেকে সেট শুরু।
30 টাকা থেকে। প্যান্ট আর হচ্ছে উপরের পার্টটা 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
ওকে,
তারপর আছে বিভিন্ন কোয়ালিটির হচ্ছে বিড়াল সেট 75, এমনিভাবে অনেক কোয়ালিটির সেট আছে।
আচ্ছা, 75। অনেক কালেকশন। হ্যাঁ,
আপনি তো নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবেন, আমরা সব পাই টু পাই মোবাইলে দেখাই দিব। আসলে তো আসবে, ফার্স্ট টাইম আসলে বেটার হয়, এসে নিলে ভালো।
সরাসরি আসলে সবচেয়ে ভালো হয় প্রথম অবস্থায়।
হ্যাঁ অবশ্যই। কিভাবে আসবেন, কোথেকে আসবেন, হ্যাঁ আমরা সব বলে দেবো, কোথায় থাকবেন, হ্যাঁ আমরা বলে দেবো আমাদের ফোন করলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা লেডিস সেট,
সাপ্তাহিক আপনাদের বন্ধ কি বার থাকে?
শনিবার ছাড়া প্রত্যেকদিন পাবেন আমাদের।
শনিবার ছাড়া। ওকে, হুম হুম,
এটা 120 টাকা। এটা একটা সেট, বোতাম সেট, এটা দিচ্ছি মাত্র আমরা 150 টাকা সেট।
150 টাকা। এটা কি সেট পুরোটা না নিচে?
মাহবুব ভাই, যে টাইসগুলো, এগুলা পড়তে পারে 1 থেকে 6 বছর 35 টাকা, সলিড এক colour, same size same rate.
হ্যাঁ হ্যাঁ,
6 থেকে 14 বছর 55 টাকা। হ্যাঁ, 35 প্লাস 55।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রিন্টের হাইনোগুলো দেখেন, খুব সুন্দর কালার কিন্তু, মাত্র 30 টাকা করে, 30 টাকা করে একটা মাল 30 টাকা।
ওয়াও, 30 টাকা করে এটা
স্টেপ আছে, প্রিন্টের আছে, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ নিতে পারবে, প্রাইস একই।
নিতে পারবে। প্রাইস একই পড়বে 30 টাকা।
তারপরে যে সুইপ শার্টগুলো দেখান, এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, গার্মেন্টস ফেব্রিক্স।
ওয়াও,
একটা করে উল্টায় দেখালে মালে কোনো সমস্যা পাবেন না।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার এগুলা,
এগুলো গার্মেন্টস ফেব্রিক্সের মাল।
গার্মেন্টস এর পিসে। কত করে দিচ্ছেন এগুলো?
এটা মাত্র 75 টাকা, তিনটা সাইজ। ট্রাউজারগুলো দেখেন, ফিনিশিং কিন্তু সুন্দর ফিনিশিং এগুলা।
কফ সহ না এটা?
একটা মাল অনায়াসে 100 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ, অনায়াসে, কথা বাজবে না, কথা লাগবে না।
রাইট।
এটা দিচ্ছি মাত্র 45 টাকা, দুইটা সাইজ, 8-10 বছরের ছেলেরা পড়তে পারবো।
আচ্ছা,
তারপর আছে যে এই সমস্ত মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে 40 টাকা, 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম রেটে এক একটা।
বাহ, অনেক রিজনেবল প্রাইস দেখা যাচ্ছে এখানে।
জি, এগুলা ছোট থেকে বড় সব সাইজের আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এক কথা ইনশাল্লাহ আমরা মার্কেট থেকে কম রেটই পাচ্ছি আমাদের। হ্যাঁ, সব মাল।
ইনশাল্লাহ সব মাল কম রেটে পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা মাল পার পিসে কিছুটা হলেও কম পাবেন ইনশাল্লাহ, এটা কথা দিতে পারি। যে মালগুলা দেখেন 55 কিনে অনায়াসে 100 টাকা বেচতে পারবো।
এই যে দেখ,
গোলগলা, ফুল হাতা সব মাল আছে, কলারওয়ালা, মেয়েদের বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের কার্ডিগান, ট্রাউজার, তারপরে বিভিন্ন প্রকারের সেট, অনলাইন টুপি, টাইস, জেগিন্স সব ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে এক দোকানে। একটা ব্যবসা করতে গেলে যা লাগে হবে সব পাবেন। এই সেটগুলো দেখেন, এই যে একটা সেট আমি স্যাম্পল দেখাই দিই, এই যে দেখেন সেটগুলো, এই সমস্ত সেট শুরু আমাদের মাত্র 80 টাকা থেকে ভাই। হ্যাঁ শুরু, হ্যাঁ আস্তর, আস্তর, হাফ বেলভেট, ভেলভেট সব ইনশাল্লাহ আছে।
80 টাকা স্টার্ট। এটা কি আস্তর মালের যেটা নাকি? হ্যাঁ, আচ্ছা, ভেলভেট সহ, মানে স্টার্ট হচ্ছে 80 টাকা থেকে সেটটা।
135, 80 টাকা।
ওকে,
একবারে 3-4 বছর পর্যন্ত আছে। একটা বড় সেট, এটা পড়তে পারে 5 বছর পর্যন্ত।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র 150 টাকা। হ্যাঁ, একবারে প্যান্ট সহ ফুল হাতা গেঞ্জি আর 150 টাকা, প্রত্যেকটা সেট মানেই প্যান্ট সহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটাই হচ্ছে প্যান্ট শো থাকবে ফুলাতা গেঞ্জি, সেট আইটেম এটা। আচ্ছা, তাহলে স্টার্ট হচ্ছে আমাদের 80 টাকা থেকে এগুলো।
জি দেখেন খুব সুন্দর মাল, ওয়ান সাইড ব্রাশ করা, এগুলা পড়তে পারবো একটা 10-12 বছর ছেলেরা।
এই যে দেখ, আচ্ছা, ট্রাউজার না এটা?
হ্যাঁ, ট্রাউজার ব্রাশ করা থাকবে।
আচ্ছা, কালারগুলো এই যে ওয়ান সাইড ব্রাশ করা আছে, হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর মাল এগুলো। মালের ফিনিশিং দেখলেই তো আসলে কাস্টমার আগ্রহী হবে নিতে।
চমৎকার কালেকশন,
মালের খুব ভালো, গেট আপটা খুব ভালো, খুব সুন্দর মাল।
অসাধারণ। এগুলো কত করে বলছেন ভাই?
এগুলো মাত্র 55 টাকা।
55 টাকা। হ্যাঁ
জি, আমাদের হুডি শুরু ভাই 55 থেকে। হ্যাঁ, এই যে হুডিটা জোড়াওয়ালা যেটা থাকবে 55 টাকা।
আচ্ছা,
এই যে জোড়া বলে এটাকে, সমস্যা না কিন্তু।
মাত্র 55 থেকে স্টার্ট। এই যে জোড়াটা, ওকে, পাচ্ছে না 55 টাকায়।
হ্যাঁ, 55 থেকে শুরু।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে লোটো হুডি, এই যে মালটা দেখেন অনেক ফ্রেশ মালের, সবার ছোট সাইজটা 12, 14, 16 সাইজ।
হুম হুম,
মালের কালারগুলো দেখেন খুব সুন্দর।
কাপড়টা তো অনেক মোটা না ভাই? অনেক মোটা কিন্তু, শীতে পুরো কাভার করে ফেলবে এটা।
হ্যাঁ, শীতের মধ্যে তো মোটা কাপড়ই পরবো।
আচ্ছা, সবার ছোট সাইজটা এটা।
এটা দিচ্ছি মাত্র 80 টাকা। হ্যাঁ, এটা আবার 70 টাকা, এটা আবার জোড়া নাই কোনো, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা এটা।
হ্যাঁ, জোড়া ছাড়া তালি ছাড়া এটা হচ্ছে 80 টাকা।
এই যে দেখেন 80 টাকা করে।
প্রিন্টের যেটা, এই মালটা খুব চাহিদা সম্পন্ন একটা মাল। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 95 টাকা।
95 টাকা।
95 টাকা। প্রত্যেকটা মাল হবে ডিফারেন্ট প্রিন্ট, জোড়া নাই তালি নাই, খুব ফ্রেশ মাল।
বাহ, প্রিন্টেড, অসাধারণ কিন্তু।
এমনিভাবে ভাই
এগুলা চাইলে তো শোরুম প্লাস আপনার ফুটপাতেও যারা ভ্যানে সেল করতেছে তারা করতে পারতেছে না, সব জায়গায় সেল করতে পারবে।
জি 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 সব জায়গায় করতে পারবো। এই যে জগার্সগুলো দেখাই দেন, এগুলো আনকমন একটা কালেকশন, বুঝছেন?
হ্যাঁ, এই যে জগার্স, বাহ অসাধারণ ভাই।
এটা হচ্ছে আপনার মাত্র সর্বনিম্ন প্যাকেট 250 টাকা, আর এটা খুচরা 600 টাকা পর্যন্ত বিক্রি হয়।
250, হ্যাঁ খুচরা 600 টাকা পর্যন্ত। আর আপনারা দিচ্ছেন কি 250 টাকা থেকে?
জি, এই যে মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে সুইট কাপড়ের মালটা দেখেন, ট্রাউজার ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
এই যে দেখেন, হুম হুম
এটা হচ্ছে পলিও আছে, হ্যাঁ, চায়না ফেব্রিক্স। এটা হচ্ছে মাত্র 150 টাকা না। এই যে আমাদের সুইপ শার্টগুলো একবার ছোট থেকে বড় পর্যন্ত আছে, এটা কিন্তু আমার আপনার গায়ে আসবে।
হুম,
হ্যাঁ, হাই কালারের সুইপ শার্ট, খুব সুন্দর মাল কিন্তু।
বড়দের এটা। আচ্ছা, এগুলো কেমন?
এটা দিচ্ছি মাত্র 190 টাকা, একবার বড় সাইজ কিন্তু, এটা 500 টাকা অনায়াসে বেচতে পারবে।
মানে আপনারা আমার সাইজের না?
জি, মাফলারগুলো মাত্র দিচ্ছে 80 টাকা, 80 টাকা, 140 টাকা, দুইটা কোয়ালিটি আছে, বিভিন্ন রঙের আছে, বিভিন্ন সাইজের আছে।
এই যে 80 টাকা করে। আচ্ছা আচ্ছা, সাইজের বাচ্চাদের জগার্স এটা না?
হ্যাঁ, খুব সুন্দর মাল কিন্তু, 80 টাকা মাত্র, তিনটা সাইজ, 1 2 বছর থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবো।
এগুলো কত করে বলছিলেন? তিনটা সাইজ 80 টাকা করে পাবেন।
মাহবুব ভাই টপসটা শীতের যেটা ফুল হাতা, এগুলো হাফ হাতা বিক্রি করছি আমরা এতদিন, এখন আসছে ফুল হাতা, যেহেতু শীত আসন্ন।
জি,
হ্যাঁ, এটা আমাদের 60 টাকা থেকে শুরু টপস, মাত্র 60।
60 টাকা থেকে।
হ্যাঁ, মার্কেটে দেখলে জানি না, এটা আমি দিচ্ছি মাত্র 60 টাকা থেকে শুরু টপস।
আচ্ছা, টপস পাচ্ছে 60 টাকার মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা
হ্যাঁ, যে বড় সাইজটা এটা দিচ্ছি মাত্র 90 টাকা। হ্যাঁ, দুইটা কোয়ালিটি, 80 একটা, 90 একটা, 4, 5, 6 অ্যাডাল্ট মেয়েদের জন্য এটা পড়তে পারে 6 থেকে 14 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট মেয়েদের জন্য এটা।
ভিডিওটা লং করতে যাচ্ছি না, আপনারা যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনের মধ্যে মালগুলো নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, ভালো মাল পাবেন।
এখানে কিন্তু আপনার গরম থেকে শুরু করে শীতের সব 12 মাসেই আপনার যে পোশাকগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সিজনালি আপনার যে পোশাকগুলো থাকে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেক অনেক কালেকশন, একটা ভিডিওতে কিন্তু আসলে এতগুলো কালেকশন দেখানো যায় না, স্তূপে স্তূপে ভান্ডেলে ভান্ডেলে কিনলে কিন্তু কালেকশন এখানে আছে। ভাইয়াদের কিন্তু এটা জাস্ট শোরুম, এছাড়া কিন্তু ভাইয়াদের ব্যাস 2 থেকে 3টার মতো একসাথে বড় বড় আর গোডাউন আছে যেখানে হিউজ কালেকশন আছে। যারা আসলে এই ধরনের কালেকশনে ব্যবসা করছেন অথবা করতে চাচ্ছেন বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম অথবা সিজনালি শীতের পোশাক নিয়ে, পাশাপাশি যদি আমি দেখাই বড়দের যে কার্ডিগান গুলো থেকে থাকি আর কি, লেডিস যে কার্ডিগান গুলো আছে এই সমস্ত কালেকশন গুলো যদি নিতে চান আপনারা সরাসরি কিন্তু ভিজিট করতেন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট অবস্থিত মা বাবা হুঁশিয়ারি গার্মেন্টস নিচতলাতে অবস্থিত এই দোকানটিকে। আর যারা আসতে সমস্যা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, যারা নতুন ব্যবসায়ী আছেন অথবা নতুন ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে সরাসরি একটা বার জন্য ভিজিট করেন ভাইদের এই শোরুম থেকে। এরপর থেকে আপনারা চাইলে যেভাবে হোক অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো পরিশেষে মা বাবা হুঁশিয়ার গার্মেন্টস সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।